জুমার দিন উপলক্ষে অনেকগুলো আমলের কথা আছে আমরা যে খুব একটা আমল করি না এটার প্রমাণ আমি শুরুতে দিয়ে দিলাম যে এত বড় মজমাতে অন্তত এক দুইশো তিনশো তো উঠার কথা আছিল যে হ্যাঁ জুমার দিনে চার আমল তো একটা না কইয়ালেতে কারণ যেতে আমল করবে হতে করতে পারবে তাহলে বুঝা গেছে আমল না মুসলমান শুধু আজকে ওয়াজ টুয়াজ হবে না আগে ওয়াদা করতে হবে আমি যে আমল কথা বলবো এগুলো সারা জীবন করতে হবে যে তারা নিয়ত করবেন সত্যি সত্যি নিয়ত আল্লাহরে দেখায় দেখে এখানে মিশা কথা হবে না করোনা কথা শুনতে আসছেন সত্য কথা বলবেন না ইনশাল্লাহ যারা আমল করবেন নিয়ত করতেছেন আমি মাত্র পাঁচটা আমলের কথা বলবো অনেক আমল আছে জুমার দিনের যেমন জুমার দিনের মেইন আমল প্রধান আমলটা কি বলেন তো জুমার নামাজ আমার সাথে পড়া পুরুষরা এটা হলো জুমার দিনের মেইন আমল ওইটা আমি বলবো না আমি আলহামদুল্লাহ আপনারা পাঁচটা আমলের কথা বলবো ইনশাআল্লাহ যারা আমল করবে নিয়ত করতেছেন এই পাঁচটা আমল এগুলা করতে কোনো পয়সা করে খরচ হবে না ইনশাআল্লাহ পয়সা খরচ হলে আবার বাঙালি চিন্তা করে নিয়ত করবো কি করবো না পয়সা লাগবে না বিনা পয়সা করতে পাবেন অনেক বেশি কষ্ট হবে না যারা নিয়ত করবেন যারা আমল করবেন নিয়ত করছেন তারা একটু হাত তোলেন আচ্ছা নামান এক জুমার দিন উপলক্ষে সবচেয়ে বেশি পরিমাণে যে আমলটা করতে হবে পরিমাণে সবচাইতে বেশি করতে হবে সেটা হল দুর চরিতর আমল কেসের আমল কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকফিরু আলাইয়্যা মিন الصلাতি মিয়ুমিল জুমআতি ওয়া লাইলাতুল তোমরা জুমার দিন এবং জুমার রাত জুমার রাত হলো বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ বৃহস্পতিবার সূর্য অস্ত হয়ে গেছে জুমার দিন শুরু তো এই জুমার রাত এবং জুমার দিন এই উভয়টাতে তোমরা আমার প্রতি বেশি বেশি করে দুরুত প্রেরণ করো আমার জন্য আল্লাহর কাছে দোয়া পেশ করো ফাইনার সলাত এখন আর আলেই কারণ তোমরা যে দুরুত পাঠ করো আমার জন্য এটা আল্লাহর ফেরেশতারা আমার কাছে নিয়ে পেশ করে যে হে আল্লাহ রসুল পৃথিবীর অমুকদের অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুক আপনার জন্য দুরুত্ব পেশ করেছে এটা তোমাদের এই রিপোর্টটা আল্লাহর ফেরিস্টা আমার কাছে বলে উপস্থিত করে এই জন্য তোমরা জুমার দিন আসলে বেশি বেশি করে দুরুৎ পাঠ করবে দুরুত্ব হলো নবিসাল্লাহ সাল্লামের জন্য দোয়া ওনার জন্য আমাদের দোয়া করলে আমাদের লাভ আল্লাহ তালা তো তার রাসুলের প্রতি রহমত এমনি নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা যদি দোয়া করি তাহলে সেক্ষেত্রে ওনার লাভ হোক না হোক আমাদের লাভ নিশ্চিত নিজেদের লাভ নিশ্চিত আল্লাহ তালা তার রাসুল সাল্লাহামকে অনেক ভালোবাসেন অনেক মহব্বত করেন তার নবীকে তিনি অনেক মহব্বত করেন দেখে তার নবী তার জন্য কেউ দোয়া করলেও আল্লাহ তালা তার প্রতি রহমত নাজিল করে আর শুধু রহমত নাজিল না মানসাল্লাহ আলাইহি আমার সাল্লাল্লাহ আলাইহি আর নবী সাল্লাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুত প্রেরণ করে একবার নবীজীর জন্য দোয়া করে আল্লাহ তালা ওই ব্যক্তির প্রতি দশবার রহমত নাজিল করে কয়বার রহমত নাজিল করে রহমত নাজিলের মানে বুঝেন দশবার আল্লাহ অনুগ্রহ করেন দয়া করেন আপনার জীবনে এমন একটা মুসিবতে এমন একটা জায়গা যেখানে আল্লাহর দয়া ছাড়া আপনার উপায় নাই এরকম দশ বার আপনার জীবনে রহমত আল্লাহ তালা নাজিল করবেন অবতীর্ণ করবেন আপনার জন্য রহমত অনুগ্রহ আল্লাহ তালা করবেন যদি আপনি একবার দরুদ পাঠ করেন তাহলে প্রতি সপ্তাহে জুমার দিনে জুমার রাতে যদি আপনি একশো দুইশো তিনশো বার এক হাজার বার দরুদ আপনি প্রেরণ করতে পারেন তাহলে এই দশ বার আপনার গুণ করে আপনি হিসাব করেন যে কতবার আল্লাহ তালা রহমতের হকদার ভাগিদার পাওনা আপনি হয়ে যাবেন ইনশাআল্লাহ অথের জুমার দিনে দুর্দুশেষগুলি পড়ব তো ইনশাআল্লাহ দুরুদ পাঠের শ্রেষ্ঠ সিজনই হলো জুমার দিন দুরুদ পাঠের শ্রেষ্ঠ সিজন কোনটা জুমার দিন জুমার রাত এটা হলো দুরুদ পাঠের সবচেয়ে উত্তম মৌসুম এবং শ্রেষ্ঠ সিজন চেষ্টা করবো তামল করার ইনশাআল্লাহ এখন থেকে বৃহস্পতিবার সন্ধ্যা হলে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ সারা সপ্তাহ প্রতিদিনই কম বেশি পড়বেন কিন্তু এই জুমাত দিন যখন আসবে তখন দুরুদের পরিমাণ অনেক বেড়ে যাবে আল্লাহ এবং যাতে একে অন্যকে স্মরণ করে দিতে পারি সেজন্য পরিবারের সদস্যরা কোন এক ম্যাচে একসাথে আসেন কোন এক জায়গায় একসাথে থেকে অন্যকে স্মরণ করে দিবেন যে ভাই জুমাত দিন শুরু হয়ে গেছে বিশেষবার সন্ধ্যা হওয়া মানে জুমার দিন

وعلى آل إبراهيم إنك حميد مجيد وعلى جبنا إن شاء الله এই দূরত ছাড়া অন্য যে কোনো দূরত পড়তে পারে সবচেয়ে সংক্ষিপ্ত দূরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেও চলবে আল্লাহ তরা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন আমিন তাহলে জুমার দিন উপলক্ষে একটা আমলের কথা জানলাম সেটা হলো দূরত পাঠের আমল করব তো ইনশাআল্লাহ নাম্বার দুই জুমার দিন ফজলের নামাজ পুরুষরা জামাতের সাথে পড়বেন আর মহিলাদের আমল হলো বাসার পুরুষগুলোর সবগুলা উঠে মসজিদের দিকে পাঠিয়ে দিবেন এটা হলো জুমার দিনের ফজলের সময়ের আমল নেবি করিম সালত আল্লাহু সাল্লাম বলেছেন অফ দ্য হল সলাওয়াতি অফ দা সলাওয়াতে আইন দা লাফ সলাতুল ফাজরি মাল জামা আতি ইয়াম আল জুম্মা যত নামাজ আছে এই ওয়াক্তিয়া পঁচাত্তর নামাজের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে শ্রেষ্ঠ হলো জুমার দিনে নামাজ পুরুষরা জামাতের সাথে পড়লে এটা হলো আল্লাহর কাছে শ্রেষ্ঠ এই জন্য সপ্তাহে অন্য সব দিন তো পড়বেনই জুমার দিন আরো বিশেষ গুরুত্বের সাথে অবশ্যই জামাতের সাথে ফজর পড়তে হবে এটা জুমার দিনের স্পেশাল আমল বিশেষ গুরুত্বপূর্ণ আমল চেষ্টা করব তো ইনশাআল্লাহ কিন্তু শুক্রবারে ফজরের সমজর নামাজ পড়াটা অন্য দিন ফজরের চেয়ে বরং আরো কঠিন হয় কেন কঠিন হয় কারণ শুক্রবারে অফিস আদালত থাকে না দোকানপাট থাকে না আপনার স্কুল মাদ্রাসা থাকে না যার কারণে আমরা মনে করি শুক্রবারে সকালে তো একটা লম্বা ঘুম দেওয়া যাবে বিদায় বিশ্বতবার রাত্রে শুতে শুতে একটু দেরি করি সবাই সব ফজর নামাজ অনেকে আমাদের সাথে আর পড়তে পারেন এজন্য ভাইরা আমার শয়তান জানে কোন আমল করলে আমরা লাভবান হয়ে যাবে এজন্য সে ওটা যেন করতে না পারি চক্রান্ত করে এই জন্য জুমার দিনে ফজর নামাজ পড়ার চেষ্টা করবো তো এক দুই দুই নম্বর আমল গেল তিন নম্বর আমল হলো জুমার দিনে চারটি কাজ করবেন এই চার কাজে মিলে একটা আমল সেটা হলো তিন নম্বর সেটা কি নবী রাসুলুল্লাহ বলেছেন মান বাক্কার ইয়াউমাল জুমআতি ওয়াবতাকার যে জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে ঘুম থেকে উঠবে যে ফজল পড়বে ওয়া গাসালা ওয়া ফরজ গোসল হলে ফরজ গোসল করবে এবং উত্তম রূপে গোসল করবে জুমার দিনের জন্য এবং ওয়ামাশা ইলাল মসজিদ ই ওয়ালা মিয়ার কাপ পায়ে হেঁটে মসজিদে যাবে বাহনে চড়বে না ওয়াদানা মিনাল ইমাম এ ওয়ালা মিয়াল ইমামের খুব কাছাকাছি গিয়ে বসবে আগে আগে যাবে ইমামের একদম কাছাকাছি গিয়ে বসবে এবং খোদবা শেষবে নামাজ শেষবের মধ্যে কোনো বেহুদা কথা বলবে না বেহুদা কাজ বল করবে না মসজিদে গিয়ে যত সময় সম্ভব দুই এক আধ দুই এক আধ করবে নাফল নামাজ পড়বে কোয়াদালাত পড়বে ভালো কাজ করবে বেহুদার কাজ করবে চুপচাপ বা শুনবে এই চার কাজ যদি কেউ করে আবারও বলে চার কাজ কি কি আগে আগে ঘুম থেকে উঠা আগে আগে মসজিদে যাওয়া গোসল করা উত্তম রূপে পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অহেতুক কথা কাজ না করা এই চার কাজ যদি কেউ করে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাবুল আলমিন তাকে এই কাজগুলোর বিনিময়ে সে যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আসলো প্রতি কদমে এক বছর রাত জেগে নফল নামাজ পড়া আর দিনে নফল রোজা রাখার সফলতা তাকে দান করবেন তাহলে আপনার বাড়ি থেকে মসজিদে আসতে যদি দুইশো কদম হয় দুইশো কদম হইলে দুইশো বছর রাত জেগে তাহার পড়া আর দিনভর নফল রোজা রাখা টানা দুইশ বছর পর্যন্ত করা এটা সব আপনি পাবেন প্রতি সপ্তাহে অনেক অনেক এবং হাদিস বিশ্লেষক বলেছেন কোরআন হাদিসে যত আমলের যত ফজিলতের কথা বলা আছে এর চেয়ে কোনো কোন ফজিলতপূর্ণ আমল একটা নাই মানে এত বিপুল পরিমাণ সবের কথা অন্য কোন আমলের বিপরীতে আল্লাহ আদা তাহলে জুমার দিনের আমলটা করব তো ইনশাআল্লাহ আগে আগে ঘুম থেকে উঠা ফজত মসজিদ পড়বি এবং উত্তম রূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসে খোদ শ্রবণ করা পর্যন্ত কোনো কথাবার্তা না বলা আত্মেলা জিকির আজকাল ইত্যাদিতে মশগুল থাকা এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে প্রতি কদমের বিনিময় এক বছর নফল রোজা এক বছর রাত জেগে নফল এবাদত করা ছজ কথা না এটার সব আল্লাহ দান করবেন প্রতি কদমের বিনিময় আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন তাহলে মোট কয়টা আমলের কথা বললাম তিনটা দুরুদের আমল ফজর নামাজ জামাতের সাথে পড়া তিন নম্বর কোনটা আগে আগে ঘুম থেকে উঠে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে মসজিদি গিয়ে ইমামের কাছাকাছি গিয়ে বসা এবং কোন অর্থক কাজ না করা মনে থাকবে তো ইনশাআল্লাহ নাম্বার চার সুরের কাহাফ তেলাওয়াত করা কোন তেলাওয়াত করা এমন একটা সময় আমরা আসি ভাইরা কিয়ামত যে খুব নিকটবর্তী হয়ে গেছে সেটা বিভিন্ন আলামত দ্বারা বোঝা যায় নবী করিম সাল্লাম কে শতাধিক আলামতের কথা বিভিন্ন হাদিসে বলেছেন সৌদি আরবের প্রখ্যাত আলবিদিন ডক্টর মোহাম্মদ আল আরিফি তার একটা বইয়ে তিনি একশো একচল্লিশটা আলামতের বিবরণ তুলে ধরেছেন বিস্তারিত বিবরণ তুলে ধরেছেন এর ভিতরে একশো একত্রিশটা হলো কেয়ামতের ছোট আলামত আর দশটা হলো বড় আলামত কেয়ামতের আগে এই যে কেয়ামতের আলামত গুলো প্রকাশ পাইছে যত কেয়ামত নিকটবর্তী হবে তত ইমানদারদের জন্য ফেতেনা সংকুল সময় আসবে আপনি দেখবেন এখন খারাপ পথে চলতে কোনো অসুবিধা নেই ভালো পথে চলতে গেলে অসুবিধা ঠিক না বে ঠিক আগে মানুষের জন্য মিথ্যা কথা বলাটা কঠিন ছিল কারণ সমাজে বেশিরভাগ লোক সত্যবাদী হইতো মিথ্যা যে সে ধরা পড়তো আর এখন সত্য বলাটাই কঠিন হয়ে গেছে ঠিক বলেন এখন সত্য বলাটা কঠিন হয়ে গেছে না আগে হারাম খুরি কঠিন ছিল এখন হালাল খাওয়াটাই কি কেমন যত নিকটবর্তী হবে মানুষ ভালো থাকাটা বরং কঠিন হবে আর খারাপ থাকাটা কি হবে সহজ হবে এরকম ফেতনা সংকুল সময়ে আমাদের ইমান এবং তাকে হেফাজত করা এটা কথা না নবী করিম সাল্লা বলেছেন যে শেষ জমানাতে আমরা আগে iman ধরে রাখা এটা হল হাতে জ্বলন্ত কয়লা মোট করে ধরে রাখার চাইতে কঠিন ওই ওইটা কঠিন কাজ iman রাখাটা সেরকম কঠিন কাজ সেরকম সময় কিন্তু আমরা পার করতেছি এখন ভাইয়েরা এই রকম সময়ে আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের iman আমলকে আমল কে মুক্ত রাখুন আমরা চাই কি চাই না যদি চান তাহলে একটা বড় আমল হলো সুরে কাহাফ সুরে কাহাফ নবী করিম সাল্লাম বলেছেন সুরে কাপ যে জুমার দিন তেলাওয়াত করবে এটা তার জন্য আলোর কাজ দিবে আলো লাইট ফোকাসের কাজ দিবে ফেতনার অন্ধকার কোন দিকে যাবেন বুঝতে পারতেছেন না এক একজন এক এক দিক ডাকতেছে এই সুরাত তেলাওয়াত করবে আল্লাহ তালা আপনাকে পথ দেখাবেন আল্লাহ নিজে গাইড করবেন আপনাকে ফেতনার সময় মানুষ দাজ্জালে ফেতনা দাজ্জালি পনার ফেতনা পড়বে আল্লাহ আপনাকে হেদায়তের পথে গাইডলাইন করবেন এবং কিয়ামতের দিন যখন অন্ধকারে গুটগুটে অন্ধকারে মানুষ থাকবে আল্লাহ আপনাকে গাইড করবেন কিসের বিনিময়ে সুরা কাহাব তেলাওয়াত করার বিশেষ করে সুরা কাহাবের প্রথম দশায় যদি কেউ তেলাওয়াত করে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাবেন এই ওয়াদার মিসাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এইজন্য জুমার দিন কখনো সুরা কাহাফের তেলাওয়াত ছাড়া যাবে না ইনশাআল্লাহ চেষ্টা করব তো ভাইরা আমার সুরা কাপটা আয়তনে একটু বড় পড়তে একটু বেশি সময় লাগবে আপনি তেলাওয়াত করতে জানেন না তো আপনি অন্তত শুনেন কিন্তু করতে যদি জানেন তাহলে অবশ্যই তেলাওয়াত করবেন যদি খুব আস্তে আস্তে তেলাওয়াত করেন তাহলে 30 মিনিট লাগবে চল্লিশ মিনিট লাগবে এর বেশি লাগবে না তাহলে ইনশাল্লাহ সুরা কাপ জমা দিন তেলাওয়াত করবো তো ইনশাল্লাহ ফেসবুকের এই যুগে ইউটিউবের এই যুগে আমাদের দিনদার ভাইয়েরা যারা পঁচাত্তর নামাজ পড়ার চেষ্টা করেন সে ভাইদেরও কোরআন তেলাওয়াত করা হয় না ভাই কোরআনটার প্রতি আমাদের আজকে অবিচার সকল সীমা ছাড়িয়ে গেছে অন্য সব আমল টুকটা করা গেল কোরানকে আমরা সময় দিতে পারি না অথচ ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্ন কওমি তাখাযু হাযাল কোরআনা মাহজুরা কিয়ামতের দিন কিন্তু আল্লাহর রাসূল আল্লাহর সামনে নালিশ করবেন যে আল্লাহ আমার জাতি এ কোরআনকে তারা পরিত্যাগ করছে পরিহার করছে কোরআনকে তারা অ্যাভয়েড করেছিল এই কোরআনকে তারা সময় দেয় নাই কোরআনের কথা তারা শুনে নাই মানে নাই নাই নবীজি আল্লাহর কাছে করবেন কোরআন পরিত্যাগকারীদের বিরুদ্ধে অতএব কোরআন পরিত্যাগ এটা ভয়াবহ অপরাধ কিন্তু আজ মিল্লাত কোটা দুনিয়াতে দেখবেন যে কোরআন পড়ার সময় আমাদের হাতে নাই এর অন্যতম কারণ হল স্মার্টফোন এটা আমাদেরকে এত এঙ্গেজ করে ফেলছে যে কোরআন তেলাত করার সময় আমাদের হাতে তো সপ্তাহ অন্য দিন আপনি তেলাত করতে পারেন বা না পারেন যতটুকু করেন বা না করেন অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে জুমার দিন সুরা কাপটা তেলাওয়াত করেন তাহলে অন্তত সারা সপ্তাহের কিছুটা হইলেও আপনি রসদ নিয়ে ফেলতে পারবেন যদিও প্রতিদিনই তেলাওয়াত করা উচিত চেষ্টা করবো তো ইনশাল্লাহ সুরা কাফ তেলাত করতে তাহলে কয়টা আমল গেল কথা চারটা প্রথমটা কি গেল শরীফ দ্বিতীয়টা ফজরের নামাজ জামাতের সাথে পড়া তিন নম্বরটা ঘুম থেকে আগে উঠে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গিয়ে ইমামের খাপ কাছে গিয়ে বসে খোদবার শোনা অনর্থক কাজ না করা চার নম্বর সূরা কাহাফ তেলাওয়াত করা 마শাআল্লাহ আপনারা খুব মনোযোগ দিয়ে শুনছে দেখা গেছে আমল করবেন তো সবাই ইনশাআল্লাহ পাঁচ নম্বর হলো জুমার দিনে একটা সময় দোয়া কবুল হয় নবী করিম সাল্লা বলেছেন জুমার দিনে একটা দোয়া বান্দার এটা কবুল হবে এটা ফেরত দেওয়া হবে না এখন সেই দোয়াটা যে কোন সময়ের দোয়া এটা হাদিসে নবী সাল্লাম বলেননি মুহাদ্দিসগণ হাদিস বিশারদগণ হাদিস বিশ্লেষক রাম গবেষণা করে বিভিন্ন রকমের সময় বের করেছেন কেউ জুমা নামাজের আগের পরে বিভিন্ন সময়ের কথা বলেছেন কেউ অন্য সময়ের কথা বলেছেন তবে বেশিরভাগ ওলামাদের মত হল বেশিরভাগ মত জুমার দিন শেষ প্রহর অর্থাৎ সূর্য থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত এই সময়টাতে দোয়া কবুল হয় এই জন্য আল্লাহর ইমানদার মোত্তা পরহেজগার আল্লাহ মানুষদেরকে দেখবেন জুমার দিন সূর্য ডুবার আগে তারা দোয়ায় মাসগুল হয়ে যায় দোয়ায় মগ্ন হন যারা বিশেষ করে মক্কামোদিনে যাওয়ার হয়েছে হারামাহিনে দেখবেন সারা দুনিয়া থেকে আল্লাহর নেককার বান্দারা আল্লাহর আমল পাগল বান্দারা জান্নাতের পথযাত্রী দেখবেন এই সময়টাতে খুব বেশি হয়ে গেছে আমাদের মানুষ জানি না যার কারণে আমলটা আমাদের হয় না জুমার দিন সারাদিনভর ভর আপনি দোয়া করবেন বেশি বেশি করে স্পেশাল ভাবে চেষ্টা করবেন সূর্য ডুবার আগে আল্লাহর কাছে নিজের মনের সব চাওয়াগুলোকে পেশ করবেন দোয়া করবেন ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে এই পাঁচটা আমল হলো এই পাঁচশোটা আমল প্রত্যেক জুমা আমরা করার চেষ্টা করব দূরত বিশেষ করে পড়া জুমার দিন পুরুষরা ফজর নামাজ জামাতের সাথে পড়া মহিলারা পুরুষদেরকে উঠায়া যে কোনোভাবে হোক সুবিশ্বরে তাড়াতাড়ি সহায় দিবেন ছেলেদেরকে যেন তারা ফজর নামাজ জামাতের সাথে পড়ার নিয়ত সহায় আগে আগে সহায় দিবেন যাতে করে তারা পড়তে পারে এরপরে ঘুম থেকে উঠাই দিবেন আপনাদের মাধ্যমে এই সব পাবেন এবং সেই সাথে সুরায় কাহাফ তেলাওয়াত করবেন এবং মসজিদে যে তাড়াতাড়ি আসবেন জুমার নামাজে সবার কাছাকাছি যাবেন গোসল করবেন পায়ে হেঁটে আসবেন এগুলো করবেন এবং সর্বশেষ হল দোয়া করবেন দিন বিশেষ করে সূর্য ডুবার আগে আগে আমল করব তো ইনশাআল্লাহ চেষ্টা করবো তো সবাই ইনশাআল্লাহ